Jaya Nandini, Dhaka, Bangladesh থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন। আজকে হাজির হয়েছি আপনাদের কাছে নতুন একটি জায়া নন্দিনীর অনুষ্ঠান নিয়ে। অনুষ্ঠানে নতুনত্ব হলো আমরা এখানে গল্প পাঠ করব। জায়া নন্দিনীতে পুরনো এবং নতুন লেখকদের গল্প পাঠ করা হবে। আজকে যার গল্পটি পাঠ করব তিনি একজন মুক্তিযোদ্ধা। তিনি তার বড় ভাইকে মুক্তিযোদ্ধায় হারিয়েছেন। তিনি পেশায় চিকিৎসক আর তার নাম হচ্ছে কাজী ইসলাম। চলুন গল্প পাঠ করা যাক। গল্প নয়, তবে মনে হবে গল্প। ডিসেম্বরের গল্প, বাংলাদেশের গল্প। টলতে টলতে যাচ্ছে বিমল। হাত জোড়া পেছনে বাঁধা, কোমরে রশি, সেই রশিতে বাঁধা আরো 4-5 জন। হেমন্তের কুয়াশা ভেজা রাতের বাতাস, আকাশে কৃষ্ণপক্ষের ভীষণ ঘোয়াটে চাঁদ ম্লান আলো ছড়াচ্ছে। পেছনে কষ্ট করে তাকায় বিমল। শহীদ জোয়া হলে আলো জ্বলছে। ওটা রাজশাহীতে পাকিস্তানি বন্দি শিবির। ওই আলোগুলোই জীবনের শেষ চিহ্ন যেন। প্রচণ্ড একটা লাথি খেয়ে হুমড়ি খেয়ে পড়ে বিমল। পেছনের খানটা কুৎসিত গালি দিয়ে উঠে বলে, মাদারচোদ, পিছে কেউ মোড়া। একটু পরেই মুক্তি পাবে বিমল। এই তো সামনে ইটভাটা, এটাই বধ্যভূমি। ওখান থেকে প্রতি রাতে গুলির শব্দ শোনা যায়। শোনা যায় প্রাণ ভিক্ষার করুণ আকুতি। শোনা যায় মৃত্যুকে আলিঙ্গন করার মুহূর্তে নিরীহ আদম সন্তানদের হৃৎপিণ্ড চৌচির করে বেরিয়ে আসা আর্তনাদ। একটু পরেই মুক্তি পাবে বিমল। আহ, মৃত্যুকে বড় কাঙ্ক্ষিত, বড় দয়ালু মনে হচ্ছে এখন। মৃত্যু তাকে মুক্তি দেবে পাকিস্তানিদের অবর্ণনীয় নৃশংস নির্যাতনের থেকে। 7 দিন আগে ধরা পড়েছিল বিমল। সদ্য ট্রেনিং নিয়ে দলসহ দেশে ঢুকেছিল। বিশ্বাসঘাতকতা করেছিল আশ্রয়দাতা। এক রাতে 20 মাইল হেঁটে হাক্লান্ত ছিল সবাই। ভুল করেছিল বিমল। দলনেতা হিসেবে সে ভুল করেছিল। পাহারা রাখেনি কোনো। গাইডের কথাই ভরসা করে বিশ্বাস করেছিল আশ্রয়দাতাকে। আচম্বিত আক্রান্ত হয়েছিল ভোরে। ঘুম ভেঙে সসম্বিত ফিরতেই স্টেনগান নিয়ে দরজার আড়ালে দাঁড়িয়ে গুলি চালায়। হুলস্থুল ডামাডোল 8 জন পালিয়ে যেতে পারে, বিমলসহ 3 জন ধরা পড়ে। যুদ্ধের মাঠে ভুল শুধরানোর সুযোগ মেলে না। ভুলের মাসুল গুনতে হয় কড়াই গণ্ডায়। ট্রেনিংয়ের সময় মেজর মালহোত্রা বলেছিলেন, ফর গডস সেক, দুশ্মনের হাতে কেউ ধরা পড়ো না। আর গড ফরবিড, তেমন কিছু হলে হ্যান্ড গ্রেনেডটা বুকের কাছে ধরে সেফটি পিনটা খুলে দিও। সেটাও করেনি সে।
ছোটবেলায় একবার সাঁওতালদের বুনো শুয়ারের শিকার করা দেখেছিল বিমল। নিজেকে সেদিন তেমনই শুয়োরের মতো লেগেছিল। তফাৎ সাঁওতালরা সেদিন শুয়োরটাকে তৎক্ষণাৎ বর্ষা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছিল। পাকিস্তানিরা বেয়নেট দিয়ে খুঁচিয়ে মারেনি তখনও, মেরে ফেললেই ভালো হতো। এত রহম পাকিস্তানিদের মনে নেই। প্রথম দুই দিন বড় কষ্ট হয়েছে বীভৎস অত্যাচারে। তারপর থেকে অনুভূতি আসার হয়ে যায়। জীবনমৃত আচ্ছন্ন অবস্থায় কিছু বোঝা যায় না। সারাদিন পা ওপরে মাথা নিচে করে টাঙানো থাকত। বীভৎস মার চলত। সবচেয়ে কষ্ট হয়েছিল যখন ক্যাপ্টেনরা জানজুয়া বেয়নেট নিয়ে একটু একটু করে ছিঁড়েছিল শরীরের বিভিন্ন অংশ। একদিন চিৎকার করে বিমল বলেছিল, bastard, why don't you kill me? মুখে প্রচণ্ড লাথি খেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। ভগবান কি সত্যি দয়ালু? ভগবানের কাছে মৃত্যু ভিক্ষা চেয়েছিল বিমল। কই, ভগবান তো দয়া করে দেয়নি। জ্ঞান তো ফিরত এক সময়, আবার শুরু হতো নির্যাতন। নির্যাতনের নতুন পদ্ধতি শুরু হলো। তপ্ত লোহার ছ্যাঁকা। আচ্ছন্নভাবে বিমল ভাবে, এই 24 বছরের জীবনে কেউ কি তাকে কখনো কোনোদিন মেরেছিল? বাবা মা, শিক্ষকেরা, না মনে পড়ে না। মার কথা মনে হলেই শুধু ভেঙে যায়, চৌচির হয়ে যায় বিমল। দেশকে মা মনে করে জন্মধাত্রী মায়ের অশ্রু ঢেলে যুদ্ধে গিয়েছিল বিমল। দেশমাতৃকার ঋণ হয়তো শোধ হবে, নিজের মায়ের কাছে আজীবনের ঋণ থেকেই গেল। মায়ের ঋণ শোধ হয় না, কিন্তু ঋণ স্বীকার করাটাও হলো না। মায়ের অশ্রু, মায়ের বারণ অগ্রাহ্য করে যুদ্ধে গিয়েছিল। কখনো বলা হবে না আর, তোমাকে ভালোবাসি মা, তোমাকে ভালোবাসি। আকুল হয়ে ঈশ্বরকে ডেকেছে বিমল। না, জীবনের জন্য নয়, মৃত্যুর জন্য। কোথায় ভগবান, কোথায় ঈশ্বর? জোহা হলের একতলায় একটা রুমে আটক ছিল বিমল। পাশের ঘর থেকে দুটো কিশোরীর আর্তচিৎকার শোনা যেত। সে আর্তচিৎকারের ভূমি চৌচির হয়ে যাবার কথা, আকাশ ভেঙে পড়ার কথা, কিন্তু কিছুই হয়নি। কোথায় বাস ঈশ্বরের? কোন সে স্বর্গ উদ্যান যেখান থেকে পৃথিবী দেখা যায় না? নাকি পৃথিবীতে ঈশ্বর শুধু পাষাণের আকার জড় পদার্থ, অথবা ঈশ্বর পাষাণের মতোই অনুভূতিহীন? আচ্ছন্ন অবস্থায় বিমলের মা বাবার কথা, ভাই বোনের কথা মনে পড়ত। নমিতা ও ভুলে যাবে দুদিনে। জীবনের নদীতে রঙিন পাল তুলে নৌকা ভাসাবে, খুঁজে নেবে নতুন সাথী। কিন্তু মা বাবা ভাই বোন, ওরা কেমন করে সইবে তার মৃত্যু? সেদিন সন্ধ্যার সময় মেজর রাহিল ঢুকল ঘরে। শুয়ে থাকা বিমলকে লাথি দিয়ে পেছনে সৈন্যদের বলল, সালাকো হালাল কার দো, আজ রাত মে।
জিতে গেল বিমল। কোনো তথ্যই পাকিস্তানের জন্তুগুলো তার কাছ থেকে বের করতে পারেনি। প্রশিক্ষণ, সাথী, বেস, নেতা, যুদ্ধের পরিকল্পনা, দেশের ভিতরে সাহায্যকারীদের নাম, কোনো তথ্যই সে পাকিস্তানিদের দেয়নি। হার মানতে হলো মেজর রাহিল আর ক্যাপ্টেন জানজুয়াকে। ভয় লাগলো না বিমলের, শুধু মনে হলো মা জানবে না। হয়তো অনন্তকাল ধরে বাড়ির দুয়ারে দাঁড়িয়ে থাকবে তার পথ চেয়ে, আর তার অবর্তমানে Bangladesh কি দেখবে তার বাবা মায়ের ভাই বোনদের? না, এখন জানে বিমল, দেখবে না। ভারতে যুব ক্যাম্পে থাকার সময় দেখেছে নেতাদের দুর্বৃত্তপানা। তখনই বুঝেছিল স্বাধীন দেশের কি হাল করবে এই লোকগুলো। আশা ছিল স্বাধীনতার পর এদের সঙ্গেও যুঝবে, হিসেব মেটাবে এদের সঙ্গেও। হলো না, অনেক দেনা পাওনার হিসেব নিকেশ বাকি থেকে গেল। ইটভাটার পাশে একটা গর্তের মতো জায়গা আছে, অনেকটা পুকুরের মতো। বিমলদের তার পাশে এনে দাঁড় করায়। এতক্ষণ ওদের তাড়িয়ে আনতে আনতে খানেরা খুব স্বাভাবিকভাবে গল্প করছিল নিজেদের মধ্যে। রাইফেল তাক করা ছিল, মাঝে মাঝেই গালি দিচ্ছিল। একটা 15-16 বছরের কিশোর ছিল বিমলদের সঙ্গে। ছেলেটা মামা করে চিৎকার করে কাঁদছিল। পাশাপাশি দাঁড় করায় সবাইকে। একজন জোরে জোরে কালমা পড়েছিল, দুজন ভয়ে স্থানুর মতো হয়ে গিয়েছিল, একজন হাঁটু ভেঙে পড়ে যাচ্ছিল। রাইফেলের বাট দিয়ে বাড়ি মেরে একজনকে গালি দিল, সিধা খাড়া সালে। অসার অনুভূতির ঘোর লাগা চোখে উপরের দিকে তাকায় বিমল। আকাশে খয়াটে চাঁদ, চাঁদের পাশে ছেঁড়া মেঘেদের ফাঁকে ফাঁকে ও কাদের মুখ। আরে বাবা মা, বোন আর ভাইটা না, সব ভুলে গেল বিমল। চিৎকার করে উঠল, মা, মা। কোনো গুলির শব্দ শুনতে পেল না বিমল। গুলি লাগলে গুলির শব্দ শুনতে পায় না ভিকটিম। চিত হয়ে পড়ে গেল 24 বছরের শরীরটা। অত্যাচারে ক্ষত বিক্ষত দেহটা ঝাঁঝরা হয়ে গেল চাইনিজ রাইফেলের বাস্ট ফায়ারে। হঠাৎ যেন শব্দহীন হয়ে গেল বিমলের সমস্ত ভুবন। খোলা চোখ তাকিয়ে আকাশের দিকে, চাঁদের দিকে। আস্তে আস্তে বাবা মা, ভাই বোনের মুখ, কৃষ্ণপক্ষের চাঁদ সব অন্ধকার হয়ে গেল।
বিমলের অস্তিত্ব ঢেকে দিল মহাকালের নিকষ কালো আধার। মুছে গেল সবকিছু, নিভে গেল বিমল নামের উজ্জ্বল দীপশিখাটি। খানেরা জোয়া হলের দিকে ফিরে যেতে যেতে সিগারেট ধরায়। আশেপাশের ঝোপঝাড় থেকে কয়েকটা শিয়াল বেরিয়ে গুটি গুটি এগোয় ইটভাটার পাশের গর্তটার দিকে। একটা হুতুম পেঁচা ইঁদুর ধরার আনন্দে কুৎসিতভাবে ডেকে ওঠে কয়েকবার। 16 ডিসেম্বরের পরপর কিছুদিন প্রতিদিন যেতাম জোহা হলের পূর্বের ইটভাটার ভূমিতে। 16 ডিসেম্বরের পরপর কিছুদিন প্রতিদিন যেতাম জোয়া হলের পূর্বের ইটভাটার বধ্যভূমিতে। কোনো এক অমোঘ টানে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে মানুষের করটি, মাথার খুলি, হাত পায়ের হাড়, পাঁজরের হাড়, চোয়ালের হাড়। বড় কষ্ট হয় লিখতে। প্রকৃতি দেহগুলির এমন অবস্থা করেছে যে শুধু অস্তিত্ব অবশিষ্ট ছিল ছড়িয়ে ছিটিয়ে। শীতের শুকনো আবহাওয়ার মানবদেহের পচনশীল কোনো অংশ অবশিষ্ট ছিল না তখন। এইসব বিগত হয়ে যাওয়া কারো সন্তান, কারো স্বামী, কারো ভাইদের অন্তিম দেখেছে এখানকার পরিবেশ। দেখেছে মুথাঘাস ও গুলমেরা, দেখেছে কাছে দাঁড়িয়ে থাকা অসহায় বৃক্ষেরা। কতজনের শেষ আর্তি আর্তনাদ প্রতিধ্বনিত হয়েছে এই প্রান্তরে। কত মানুষের শেষ নিঃশ্বাস মিশে বিষাদে ভারী হয়ে আছে এখানকার বাতাস। বসে থাকতাম সারাদিন, অনুভব করতে চাইতাম অনেক কিছু। এক ব্যক্তি অনেকক্ষণ ধরে কোরআন তেলাওয়াত করতেন, এক মহিলা কাঁদতেন নিঃশব্দে, এক কিশোরী হাঁটুতে মুখ গুজে ফুপিয়ে ফুপিয়ে কাঁদত, এক মাওলানা সাহেব মনে হতো কোনো মসজিদের ইমাম উচ্চ স্বরে উচ্চারণ করে কবর জিয়ারতের সূরা ও দোয়া পাঠ করতেন। শেষে মোনাজাতের সময় অঝরে কাঁদতেন। দেখেছিলাম এক বৃদ্ধ করতলে বধ্যভূমির কিছু মাটি নিয়ে মুখ নিচু করে তাতে কপাল ঠেকিয়ে বসে আছেন। একদিন দেখি এক বৃদ্ধ ভদ্রলোক ছড়িয়ে থাকা করটির অংশ হাতে তুলে নিয়ে খুব মনোযোগের সঙ্গে কিছু দেখছেন, তারপর যত্নের সঙ্গে সেগুলো এক জায়গায় রাখছেন। কিছু জানতে চাইনি আমি, জানতাম এখানে আসা সবার হৃদয়ের আছে স্বজন হারাবার শোকের আর বিষাদের বিপুল সিন্ধু। আমি নিজেই তখন বহন করছি মহাআকাশের মতো গহীন অনন্ত শোক। পৌর ভদ্রলোক একসময় নিজে থেকে ক্লান্ত হয়ে আমার পাশে এসে বসলেন। এখানে সবাই তো সবার আত্মার আত্মীয়। আবছা অনুচ্চস্বরে প্রশ্ন করলাম, কে?
ছেলে, আমার বড় ছেলে, চুপ করে থাকলেন। বললেন, ছেলেটার নিচের ডান চোয়ালের মাড়িতে একটা পোকা খাওয়া ভাঙা দাঁত ছিল, সেই জন্য চোয়ালের হাড়গুলো দেখছি কোনটায় ভাঙা দাঁত আছে নাকি। পেলে বুঝতাম ওটাই আমার বিমল। ধরা পড়ার পর ওকে তো জোহা হলেই নিয়ে গিয়েছিল। একটু বিশ্রাম নিয়ে আবার খাদে নেমে গেলেন। অতি যত্নে অতি আদরে একটি একটি করে করটির চোয়ালের অংশ হাতে নেবেন। দেখবেন কোন করটির চোয়ালের নিচের ডান পিটিতে একটি ভাঙা দাঁত আছে কিনা। ডিসেম্বরের কুয়াশায় ম্লান উত্তাপহীন সূর্যের নিচে উত্তরের হিম কনকনে বাতাস ছড়িয়ে ছিটিয়ে থাকা কতগুলি করটির মাঝে উনি খুঁজতে থাকেন ওনার বিমলকে। ওদিকে একটু দূরেই কোথাও বিজয় উদযাপিত হচ্ছিল বিকট শব্দে, গান বাজিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা আজকে শুনছিলাম কাজী ইসলামের গল্প, মুক্তিযুদ্ধের গল্প, আমাদের ইতিহাসের গল্প। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। পরবর্তী অনুষ্ঠানের আমন্ত্রণ জানিয়ে আমি সবওয়ারা জাহান জেরিন আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।